বন্ধুরা, আপনাদের কাছে মারাত্মক তথ্য নিয়ে এসেছি আরজিকর ম্যাটারে বন্ধুরা, যেটা শুনলে আপনারা রীতিমতো চমকে উঠবেন, গায়ে কাটা দিবে, শিউরে উঠবেন বন্ধুরা। কারণ তিলোত্তমার গোপনাঙ্গে ভোতা বস্তু দিয়ে আঘাত করা হয়েছে, বারবার আঘাত করা হয়েছে, তিলোত্তমার গোপনাঙ্গে ভোতা বস্তু ঢোকানো হয়েছে বন্ধুরা। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো যে কিভাবে মেয়েটাকে অত্যাচার করা হয়েছে, মারাত্মক রিপোর্ট বন্ধুরা। আরেকটি তথ্য যেটা, যে সিবিআই যে রুমটিকে সিল করেছিলেন সেই রুমটি কিন্তু সিল করা রুমকেও চুপ করে কেউ ভেঙে সেই রুমের ভেতরে প্রবেশ করেছে, কিন্তু কেন আর কে করেছেন? চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটা শেষ অবধি দেখুন, কারণ মারাত্মক তথ্য বন্ধুরা। এই ভিডিওটা করতে বসেছি অনেকটা সাহস জুগিয়ে, কারণ তিলোত্তমার সাথে এমন কিছু হয়েছে যেটা শুনে আমি রীতিমতো থমকে গেছি যে তার গোপনাঙ্গে ভোতা বস্তু দিয়ে বারবার আঘাত করা হয়েছে, কতটা মেয়েটিকে অত্যাচার করা হয়েছে, মেয়েটি কতটা ছটপট করেছে, কতটা তড়পেছে। একটা সুন্দর মেয়ে, যেই মেয়েটি নিজের স্বপ্ন নিয়ে ওই আরজি করে এসেছিল, তাই না? যার গেছে আজকে তার মা বাবা এই যে কথাগুলো শুনছেন, ওনারা কতটা তরপাচ্ছেন ভাবুন তো, যে আমার মেয়েটিকে কতটা কষ্ট দিয়ে, কতটা আঘাত করে করে রীতিমতো মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে মেয়েটি তড়পেছে, তারপর তার প্রাণটি গেছে, তাই নয় কি? এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে আরজি করে নির্যাতিতা জুনিয়র চিকিৎসকের ওপর কি নির্মম অত্যাচার চলেছিল তা প্রকাশ্যে মাল্টি ইনস্টিটিউশন মেডিকেল বোর্ড অর্থাৎ মানে অর্থাৎ মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড অর্থাৎ এমআইএমবি এর রিপোর্টে জানা যাচ্ছে, নিহত তরুণীর গোপনাঙ্গে যে আঘাতের চিহ্ন ছিল, পয়েন্ট টু বি নোটেড, যে আঘাতের চিহ্ন ছিল সেটি কোনো ভারী ভোতা বস্তুর জন্য হয়েছিল। মানে সেই ভারী ভোতা বস্তুটি বারবার তোর গোপনাঙ্গে ঢোকানো হয়েছে, বারবার আঘাত করা হয়েছে, ফলে ওই বস্তুটি শরীরের মধ্যে ঢোকানো হয়েছিল বলে মনে করা হচ্ছে, কারণ রিপোর্ট অনুযায়ী। ইতিমধ্যেই এই রিপোর্ট সিবিআইয়ের কাছে পাঠিয়েছে মেডিকেল বোর্ড। আর এই তথ্য সামনে আসার পরে আরজিকর কাণ্ডের বারো বছর পুরনো নির্ভয়া কাণ্ডের প্রসঙ্গ উঠে আসছে, কারণ ঠিক বারো বছর আগে এই ধরনের ঘটনা ঘটেছিল, যেটাও অত্যন্ত দুঃখজনক ঘটনা বন্ধুরা। নির্ভয়া কাণ্ডে অভিযুক্তরা নির্যাতিতার তরুণী, মানে ঠিক সেইভাবে ওই নির্যাতিতার দেহে লোহার রড ঢুকিয়ে দিয়েছিল। এরা কতটা মানে অমানুষ, এরা কতটা হিংস্র, যারা মানুষরূপী সত্যিকারই একটা হিংস্র পশু, তাই না? যারা নিজের মতো মানে রক্ত মাংসে গড়া একটা মানুষ বা একটা মেয়েকে এইভাবে অত্যাচার করতে পারে, তারা নিজের মা বোনকে চিনবে বলুন তো বন্ধুরা? হ্যাঁ, আমার বোন আমার কাছে বোন, কারো বোন ওই কে? ওই কি কারো বোন নয়? ওইও তো কারো সন্তান। কিন্তু কিভাবে এরা অত্যাচার করেছে আর অত্যাচার করছে। বারো বছর পুরনো যে ঘটনাটি, সেই ঘটনাটি আবার রিপিট হচ্ছে যে এই ঘটনাটির মতোই তিলোত্তমার সাথে সেমভাবে এই ঘটনা ঘটানো হয়েছে একই পদ্ধতিতে। ফলে বোঝাই যাচ্ছে আরজিকর কাণ্ডের ভয়াবহতা কতটা ছিল উল্লেখ্য। আরজিকর কাণ্ড নিয়ে সিবিআই তদন্ত শুরু করলে নির্যাতিতার ময়না তদন্তের রিপোর্ট খুঁটিয়ে পরীক্ষা করার জন্য দিল্লির বিভিন্ন হাসপাতাল থেকে ফরেন্সিক মেডিসিন, স্ত্রীরোগ, অস্থি শল্য ও চক্ষু বিভাগের এগারো জন চিকিৎসকদের নিয়ে এই বোর্ড গঠন করা হয়। এই বোর্ডের প্রতিনিধিত্ব কারণে এই এইমসের ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রফেসর আদর্শ কুমার তার নেতৃত্বে এই বোর্ড চারবার বৈঠক করেন। গত একুশে সেপ্টেম্বর এই বোর্ড একটি রিপোর্ট পাঠিয়েছিল, মানে একুশে সেপ্টেম্বরে এই বোর্ড একটি রিপোর্ট পাঠিয়েছিল সিবিআইকে, পয়েন্ট টু বি নোটেড। প্রসঙ্গত, গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলার সেমিনার রুম থেকে, যেখান থেকে তিলোত্তমার দেহটিকে উদ্ধার করা হয়, যে মহিলা জুনিয়র চিকিৎসকের অর্ধনগ্ন দেহ উদ্ধার করেছিলেন পুলিশ প্রথমত, তাই না? সেই ঘটনার পর শহর তথা রাজ্য জুড়ে বিক্ষোভ চলছে। বিক্ষোভকারীদের চাপে শেষমেশ এই ঘটনার তদন্তভার দেওয়া হয় সিবিআইকে। কিন্তু এই ঘটনার বেশ কয়েক মাস কেটে যাওয়ার পরও এখনও অধরা নির্যাতিতার মৃত্যুর আসল কারণ বা কারা করেছেন, যারাই করে থাকেন না কেন, যেখানে সিবিআই স্পষ্টভাবে আমাদের কাছে না বললে বা সিবিআই স্পষ্টভাবে যতক্ষণ না কোর্টে জমা দেন, কোর্ট থেকে যখন যতক্ষণ না ডিক্লেয়ার করা হয় ততক্ষণ কিন্তু আমরা বুঝতে পারলেও আপনাদের কাছে ক্লিয়ার করতে পারবো না, কারণ এটা বেআইনি। কখনো এটা আমরা সরাসরি আপনাদেরকে বলতে পারি না। তবে অবশ্যই ভিডিও শেষ অবধি দেখলে, কথাগুলো শুনলে আপনারা অনেকটা বুঝতে পারবেন, অনেকটা অনুমান করতে পারবেন।
জাস্ট অপেক্ষা করতে হবে তাদের সাজা। কারণ যতটা আমরা অপেক্ষা করছি ঠিক ততটাই কিন্তু তিলোত্তমার মা বাবাও জোর কদমে ওনারা লেগে পড়েছেন যে মেয়ের অপরাধীদের, আমার মেয়েকে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে মেয়ের সাথে বা মেয়েকে যারা পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে তাদের শাস্তি আমরা দেবই। এবার আপনাদেরকে বলি যে সিল ভেঙে ওটিতে ঢুকলো কে, কি করছে সিবিআই, এই প্রশ্নটা উঠেছে, কি করছে সিবিআই? আরজিকর কাণ্ডে নয়া বিতর্ক যে সিল ভেঙে কে ঢুকেছে, কারণ যে রুমটিকে সিল করে সিবিআই রেখেছিলেন তাহলে সেই রুমটি সিল ভেঙে চুপ করে ঢোকার কারণটা কি? তাহলে কি সেমিনার রুমে যেই কাণ্ডটা যে হয়নি এটা বলে এখন জানা যাচ্ছে, তাহলে কি সেই ঘটনাটা সেই রুমে হয়েছিল বলেই কি এই চুপ করে ঢোকার একটা কারণ ধরে নিতে পারি আমরা, তাই নয় কি? তো সেখানে বলা হচ্ছে যে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ক্যাজুয়ালিটি ব্লকের আট তলার ওটি ঘিরে নতুন বিতর্ক। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সিল ভেঙে ওটিতে ঢোকা হয়েছিল বলে অভিযোগ। সিবিআই কি বিষয়টি আদৌ তদন্ত করে রেখেছে? মানে সিবিআই কি বিষয়টিকে তদন্ত করে দেখেছেন? এটা বলা হচ্ছে প্রশ্ন তুলে বিক্ষোভ প্রতিবাদের মঞ্চে। তদন্ত যদি না হয়ে থাকে সিল কেন ভাঙা হলো? মানে দারুণ একটা প্রশ্ন যে তদন্ত যদি নাই হয়ে থাকে তাহলে সিলটি কেন ভাঙা হলো, প্রশ্ন তুলেছেন বিক্ষোভকারীরা। একটা মারাত্মক প্রশ্ন। এমনকি এটাও বলা হচ্ছে ক্যাজুয়ালিটি ব্লকের চারতলার সেমিনার হলে উদ্ধার হয় নিহত তরুণী চিকিৎসকের দেহ। আরজিকর হাসপাতালের ক্যাজুয়ালিটি ব্লকের আটতলার অর্থোপেডিক ওটি নিয়ে একাধিক অভিযোগ সামনে এসেছে। অভয়া মঞ্চের দাবি যে দরজা সিল করে গিয়েছিল সিবিআই, সিল করা দরজার সেই ছবিও সংবাদ মাধ্যমে তুলে ধরা হয়েছে, মানে মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু দেখতে পেয়েছি যে সেই রুমটিকে, যেহেতু সিবিআই যেখানে যেখানে যান সেখানে সেখানে কিন্তু মিডিয়া অবশ্যই পৌঁছে যায়, তো মিডিয়ার মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে সিবিআই কিন্তু রুমটিকে সিল করে রেখেছেন, যেটা আমরা সংবাদ মাধ্যমে বা মিডিয়ার মাধ্যমে বুঝতে পেরেছি। তাতে দেখা যায় তালা দিয়ে পুরো সিল করা রয়েছে দরজা, কিন্তু অন্য একটি ছবিতে দেখা গিয়েছে দরজায় সিল নেই, সেই নিয়ে প্রশ্ন উঠছে। কিন্তু আরেকটি ছবিতে দেখা গিয়েছে যে দরজার সিল নেই, মানে সিল ভেঙে কেউ ঢুকে পড়েছে। আন্দোলনকারীদের দাবি, দুটো ছবি পাশাপাশি রাখলে মানুষ বুঝতে পারবেন যে অন্য কিছু রয়েছে। হুম তাদের প্রশ্ন, সিবিআই নব্বই দিনে যে চার্জশিট জমা দিল কোন ভিত্তিতে, নিরাপত্তা কেমন? হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট একের পর এক রায় দিচ্ছে, চলছে সিবিআই তদন্ত, সে অবস্থায় কি করে যেখানে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এমনকি সিবিআই তদন্ত অনগোয়িং, তাহলে কি করে সিল ভেঙে ভিতরে ঢুকে গেল কোনো লোক? মনে পড়ছে বন্ধুরা, তিলোত্তমার সাথে যখন ঘটনাগুলো ঘটে বা ঘটনা ঘটার বেশ কয়েকদিন পরেই কিন্তু তাড়াহুড়ো করে হন্তদন্ত হয়ে পাশে রুমগুলো ভাঙচুর করা হয়েছিল, বাথরুম, এমনি নিচের এমার এমার্জেন্সি ভাঙচুর করা হয়েছিল। ঠিক সেইভাবে এই যে সিল, যেখানে ভিতরে রক্তমাখা গ্লাভস, হাতের স্পর্শ মানে চিহ্ন ছিল, কিন্তু এই চিহ্নগুলোকে কি সরাতে বা প্রমাণ লোপাট করার জন্যই কি ঢোকা হয়েছে? বা ঢুকলো কেন? সবচেয়ে বড় কথা, ঢুকলো কেন? অভয়া মঞ্চের আর্য বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের আশঙ্কা সিল যে ভাঙা হলো তার মধ্যে নিশ্চয়ই কিছু লুকিয়ে আছে। পয়েন্ট টু বি নোটেড, এটা যে কেউ বলবে সিল ভাঙা হয়েছে মানে নিশ্চয়ই তাহলে সেখানে কিছু আছে, তাই নয় কি? তো তাহলে সিবিআই কি সম্পূর্ণ তদন্ত করলো না? এটা প্রশ্ন। একটা ঘরের সিল ভাঙলো, একটা ঘরের সিল ভাঙলো না কেন? অথচ সেই ঘরটাই আগের মতো রয়েছে। একটা ঘরে সিল ভাঙা হলে অন্য ঘরের সিল ভেঙেও তদন্ত করে দেখা হোক, এটা কিন্তু দাবি করেছেন। আশঙ্কা তো রয়ে যাচ্ছে, বিষয়টি কি অধরা থেকে যাচ্ছে? তাদের প্রশ্ন যে ওটি সিল করা ছিল, সেটা আচমকা ভাঙা হলো কেন? সিবিআই কি তদন্ত করেছেন? না করলে কেন করেননি? এই দাবিগুলো রাখা হয়েছে, যে দাবিগুলো আমাদের সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, সাধারণ নাগরিক হয়েও কিন্তু আমরা এই প্রতিবাদগুলো করতে পারি। যেহেতু তিলোত্তমাকে নিয়ে আমরা প্রতিবাদ করছি, কেন করেননি সিবিআই, তাই নয় কি? আর সেটাও বলা হচ্ছে যে ধর্ণা চালাতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিল চিকিৎসক সংগঠন, তাদের মামলা দায়েরের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। ধর্ণা চালানোর জন্য মানে আন্দোলনকারীরা চিকিৎসক মানে চিকিৎসক সংগঠন আদালতের দ্বারস্থ হয়েছিলেন, সেখানে মামলা দায়ের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার দুপুরে বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের এজলাসে আবেদনের শুনানির সম্ভাবনা রয়েছে। আজ সিজিও কমপ্লেক্স, নিজাম প্যালেস এবং নবান্নও যাচ্ছেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের প্রতিনিধিরা। পাশাপাশি সিবিআই সিবিআইয়ের তদন্তকারী আধিকারিক সীমা পহুজাকে ইমেল করা হয়েছে। পয়েন্ট বি নোটেড, সীমা পহুজাকে ইমেল করা হয়েছে। নবান্নে মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাৎ চেয়ে চিঠি পাঠানো হয়েছে। নিজাম প্যালেসে তদন্তকারী আধিকারিকদের সঙ্গে দেখা করতে দেওয়া হয়েছে চিঠি।
যেটা আপনাদের কাছে ক্লিয়ার করলাম বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে তিলোত্তমাকে কিভাবে কতটা পাশবিক অত্যাচার করা হয়েছিল, তিলোত্তমার সাথে কি ঘটনা ঘটেছে, জাস্ট এটা ভাবলে কেমন যেন লাগছে। আমরা তো তিলোত্তমার কেউ হই না, তারপরেও এতটা কষ্ট পাচ্ছি, কারণ মানবিক, তাই না? আমরা একটা মানুষ, আমরা নিজে একটা মেয়ে, একটা মেয়ের জন্য এতটা কষ্ট পাচ্ছি, একটা মানুষ হয়ে একটা মানুষের জন্য কষ্ট হচ্ছে। ভাবুন তো তিলোত্তমার মা বাবার কী অবস্থা হচ্ছে। আর যারা এই নৃশংস ঘটনাগুলো ঘটিয়েছে তারাও তো শিক্ষিত, যেহেতু হাসপাতালে ঘটনাগুলো ঘটেছে, নিশ্চয়ই হাসপাতালের কেউ জড়িত বলেই তো এই ঘটনাগুলো ঘটেছে, তাই নয় কি? তাহলে এই মানুষগুলো কারা, যারা শিক্ষিত, এমনকি মানুষরূপী হয়েও এরা জানোয়ার পোষ্যর মতো কাজ করেছে। যাই হোক, চলুন ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদেরকে অনুরোধ করব যে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। চলুন টাটা, অবশ্যই নোটিফিকেশান অল করে দেবেন।